খাদ্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার গণিত অংশের সমাধান। ১ নম্বর প্রশ্ন, একজন দোকানদার প্রতি হালি ডিম ২৫ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ৫৬ টাকা দরে বিক্রয় করলে তার শতকরা লাভ কত? তো এখানে উল্লেখ করা আছে প্রতি হালি ডিম ক্রয় করছে আর ২৫ টাকায়, আর প্রতি দুই হালি বিক্রি করছে ৫৬ টাকায়, তার মানে এক হালি বিক্রি করছে ২৮ টাকায়। তাহলে শতকরা লাভের পরিমাণটা বের করতে হবে। তো এক হালি ডিমের ক্রয় মূল্য ২৫ টাকা আর এক হালির বিক্রয় মূল্য কত হবে? ৫৬ ভাগ ২ সমান ২৮ টাকা। তো লাভ হচ্ছে এখানে ২৮ বিয়োগ ২৫ ৩ টাকা। তো শতকরা লাভ, তাহলে ২৫ টাকায় লাভ হয়েছে কত? ৩ টাকা গুণ এখানে 100%, তাহলে কত হচ্ছে? কাটাকাটি করলে মান বের হবে ১২%। তাহলে লাভের পরিমাণ ১২%। এবার ২ নম্বর প্রশ্ন, একটি বাক্সের ২ মিটার দৈর্ঘ্য, ১ মিটার প্রস্থ, ১ মিটার ৫০ সেন্টিমিটার প্রস্থ এবং ১ মিটার উচ্চতা, বাক্সটির আয়তন কত? তা আমরা জানি যে আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, গুণ করলে অ্যান্সার হচ্ছে ৩ ঘনমিটার। তাহলে বাক্সটির আয়তন হচ্ছে কত? ৩ ঘনমিটার। ৩ নম্বর প্রশ্ন, এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? তো এখানে প্রশ্ন ছিল যে এন সংখ্যক স্বাভাবিক ক্রমিক সংখ্যার, ক্রমিক থাকতে হবে এবং স্বাভাবিক সংখ্যাগুলো কি বিজোড় হতে হবে, তাহলে তার যোগফল হচ্ছে কি এন স্কোয়ার। মানে জয়টা সংখ্যা থাকবে সিরিয়ালি, ওই সংখ্যার বর্গ করলে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের মানটা পাবো, অর্থাৎ যোগফলের মানটা পাবো। যেমন যদি তিনটে সংখ্যা নিলাম, একটা ১, একটা ৩, একটা ৫, এই ১ ৩ ৫ হচ্ছে তিনটি স্বাভাবিক বিজোড় সংখ্যা এবং ক্রমিক। আর প্রশ্ন যদি থাকে যে এই তিনটার যোগফল কত, আমরা যদি যোগ করি, তিনটে যোগ করে দিলাম, যোগ করলে কত হচ্ছে ৯, ১ ৩ আর ৫ যোগ করলে কত হয় ৯। আবার যেহেতু এখানে সংখ্যা হচ্ছে তিনটা, তাহলে যদি এন এর মান ৩ ধরি, তাহলে ৩-এর উপর স্কোয়ার করলে তার মান হবে ৯। তো দুইটাই কিন্তু সেম, এর জন্যে এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হবে কি এন এর উপর স্কোয়ার, এর অ্যান্সার। এরপরে প্রশ্ন নম্বর হচ্ছে ৪। ৪ নম্বর প্রশ্ন ছিল যে -x plus 2 x minus 3 equal 0 হলে এক্স এর মান কত? এখানে আমরা হয় অথবা পদ্ধতি করলে দুইটা মান পাবো, এটা হয় একটা অথবা করলে মাইনাস এক্স যোগ হচ্ছে 2 সমান 0, তাহলে মাইনাস এক্স সমান -2, এক্স সমান 2, তাহলে একটা এক্স এর মান 2 আর এখানে এক্স সমান হবে 3, তাহলে 2 অথবা 3, অ্যান্সার হচ্ছে 2 অথবা 3, এটা অ্যান্সার। ৫ নম্বর প্রশ্ন যে একটি কোণের পরিমাণ ১৮১ ডিগ্রি হলে একে কী কোণ বলা হয়? এটার নাম হচ্ছে প্রবৃদ্ধ কোণ। আমরা জানি যে কোণের পরিমাণটা ১৮০ থেকে বড়, এখানে ১৮০ থেকে বড় কিন্তু ৩৬০ থেকে ছোট, তাকে বলা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তাহলে আনসার হবে এখানে প্রবৃদ্ধ কোণ।
এবার 6 নম্বর প্রশ্ন, প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে n into n plus one ভাগ two, n into n plus one ভাগ টু। এখানে বলছে প্রথম 100টি, তো এনের মান এখানে 100, যদি আমরা এখানে 100 করে দিই, 100 ইন্টু হচ্ছে 100 যোগ 1 ভাগ হচ্ছে 2, তো এটা কাটাকাটি করলে মান হবে 5050। তাহলে এটা হচ্ছে অ্যান্সার 5050। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল n into n plus one ভাগ টু, এই সূত্র প্রয়োগ করে আর কি বের করা যাবে। এবার হচ্ছে প্রশ্ন নম্বর 7, পি প্লাস কিউ সমান 5 এবং পি মাইনাস কিউ সমান 3 হলে পি কিউ এর মান কত? এখানে মান চেয়েছে P Q, P plus Q এর মান দেওয়া আছে আর পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে। আমরা যে অনুসিদ্ধান্ত জানি এ বির অনুসিদ্ধান্ত, এটা প্রয়োগ করলে অ্যান্সার পাওয়া যাবে পি কিউ সমান পি প্লাস কিউ ভাগ 2 মাইনাস পি মাইনাস কিউ ভাগ 2 অল স্কোয়ার। মান বসে দিয়ে বর্গ করিয়ে লসাগু করলে এখানে মান পাওয়া যাচ্ছে কত? 4। তাহলে পি কিউ এর মান হচ্ছে 4। 7 নম্বর প্রশ্নের পরে হচ্ছে 8 নম্বর প্রশ্ন, সব ইজি টাইপের প্রশ্ন। 6, 8, 10-এর গাণিতিক গড় 7, 9 এবং কোনটির গাণিতিক গড়ের সমান? তো এখানে দেখা যাচ্ছে 6, 8, 10-এর গাণিতিক গড় হচ্ছে 8, তিনটে যোগ করে তিন দ্বারা ভাগ করলে আমরা গড় পাবো। জানলাম যে এক্স 7 9-এর সঙ্গে যদি এক্স যোগ করি তার গাণিতিক গড় 8 হবে। তো এখানে দেন 7 9 যোগ করলে কত হয় 16, আর 3 8 গুণ করলে কত হবে 24। তাহলে 24 থেকে 16 বাদ দিলে হচ্ছে 8, তাহলে এক্সের মান পাইলাম 8। তাহলে নির্ণয় সংখ্যাটি হচ্ছে 8। 7, 8, 9 এবং 6, 8, 10-এর গাণিতিক গড় সমান, অ্যান্সার হচ্ছে এখানে 8। 9 নম্বর প্রশ্ন ছিল যে কোনটি সরল কোণ? তো সরল কোণের ক্ষেত্রে আমরা জানি যে 180 ডিগ্রি বা দুই সমকোণ, দুই সমকোণ যে কোণের মান তার নাম হচ্ছে সরল কোণ। অ্যান্সার হচ্ছে 180 ডিগ্রি। 10 নম্বর প্রশ্ন, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে কি বলা হয়? তো এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, অ্যান্সার হবে পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যার নামে হচ্ছে পূর্ণ সংখ্যা। 11 নম্বর প্রশ্ন যে শতকরা 5 টাকা হার সুদে 120 টাকা 3 বছরের সুদে আসলে কত হবে? এখানে আই সমান পিনার যদি প্রথমে আমরা সুদটা বের করি, সুদের সঙ্গে আসল যোগ করে দিলে সুদ আসল হয়ে যায়। তো আই সমান পিনার যদি করি তাহলে এখানে সুদ পাওয়া যাচ্ছে 18 টাকা, আর হচ্ছে 120 যোগ করলে হচ্ছে 138 টাকা। অথবা এই সূত্র প্রয়োগ করা যায় সুদ আসল এ সমান P into 1 plus R N, এই সূত্রের সাহায্যেও সুদ আসল একবারে বের করা যাবে। যার যা ইজি হয় সে সেইভাবে এটা করতে পারবে। 12 নম্বর প্রশ্ন, 1050 টাকার 8% নিচের কোনটি? তাহলে 1050 গুণ 8% করলে হবে এখানে 84, অ্যান্সার 84 টাকা।
পরবর্তী কোশ্চেন হচ্ছে এখানে 13, 16:25 অনুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে অনুপাতের মান 1/2 হবে? এখানে উল্লেখ করা নাই, আমরা ধরে নিলাম যে ধরে উভয় পদ হতে ক বিয়োগ করতে হবে। যদি আমরা ক বিয়োগ করি তাহলে অনুপাতের মান হবে হাফ। তাহলে প্রশ্ন মতে 16 বিয়োগ ক ভাগ হচ্ছে 25 বিয়োগ ক সমান 1/2। তো এটা যদি আড়াআড়ি গুণ করি 16 দুগুণ 32 হয়, মাইনাস 2 ক হয়, আর এটা গুণ করলে 25 1 25 বিয়োগ ক। তাহলে এটা 25-এ পার করে দিলে এখানে 2কে পার করে দিলাম ডান দিকে, তাহলে এখান থেকে ক, এখানে 32 থেকে 25 বদলে কত হচ্ছে 7, তাহলে ক সমান 7। তাহলে উভয় পদ থেকে যদি 7 বিয়োগ করা হয় তাহলে অনুপাতের মান হয়ে যাবে হাফ বা 1/2। এবার হচ্ছে 14 নম্বর প্রশ্ন, 3 to the power x plus 3 to the power x plus 3 to the power x সমান কত? তো তিনটে যদি যোগ করতে হয় কত হয় 3 into 3 to the power x, এখন বেস কমন পাওয়ার প্লাস করলে হবে 3 to the power x plus 1। Answer হচ্ছে এটা 3 to the power x plus 1। ধর 15 নম্বর প্রশ্ন, রফিক ও শফিক একটি কাজ 10 ও 15 দিনে করতে পারে, তারা একত্রে কতদিনে শেষ করবে, কাজটা শেষ করবে? তাহলে রফিক শফিক একজন 10 দিন একজন 15 দিন, তাহলে একত্রে কাজটা শেষ করতে কতদিন লাগবে এটাই বের করবো। তো রফিক একদিনে করে 1/10 অংশ, শফিক একদিনে করবে 1/15 অংশ, তাহলে তারা একত্রে একদিনে করে, তাহলে 1/10 যোগ হচ্ছে 1/15, দুটো যোগ করলে কত হচ্ছে 3 যোগ 2 ভাগ 30, তো যোগ করে কাটাকাটি করলে মান হবে 1/6। এই অংশটার কাজ করবে তারা কয়দিনে? একদিনে। তাহলে এক অংশ করবে 6 গুণ 1, এই যে এখানে 6 গুণ 1 ভাগ 1 সমান 6 দিনে। তাহলে এক অংশ কাজ করবে একত্রে 6 দিনে, অ্যান্সার হচ্ছে 6 দিন। এরপরে 16 নম্বর এখানে কোশ্চেন দেওয়া আছে এবং এটাই শেষ। পরস্পর ছেদি দুটি সরলরেখা ছেদবিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন করে তাদের ডিগ্রি পরিমাপের সমষ্টি কত? এখানে ধরলাম যে দুইটা সরলরেখা পরস্পর এখানে এই বিন্দু ছেদ করছে, ধরলাম যে ও বিন্দু ছেদ করে, AB আর সিটি দুটি সরলরেখা পরস্পর ও বিন্দু ছেদ করে, এখানে কয়টা কোণ উৎপন্ন হবে? চারটা। এই চারটা কোণের সমষ্টি আমরা জানি চারটা কোণের সমষ্টি আজীবন 360 ডিগ্রি, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে 360 ডিগ্রি। তাহলে এই ছিল কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন।